কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। Lipika Adhikari vlog YouTube চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। অনেকদিন পরে একটা ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো কবে দিবে দিব তার কোনো ঠিক ঠিকানা থাকবে না। আজকের দিনটা হচ্ছে ন্যাড়াপোড়ার দিন আর বৃহস্পতিবার। আজকে পূর্ণিমা লেগেছে সকাল দশটায় না কটার সময়, যাই হোক লেগেছে পূর্ণিমা। তো বাজি দেখতে যাব, তার সাথে ডাক্তারখানায় যাব, সেটাও তোমাদের একটুখানি শেয়ার করবো, ঠিক আছে? তোমরা আমার সঙ্গে থেকো। আর আমার স্নান হয়ে গেছে, এখন কটা বাজবে? এখন তিনটি মনে হয় বাজবে। তো ঠাকুরকে জলটা দিয়ে দিলাম, দেওয়ার পরে এখন আমার জল খাবার খাবো। ভাত আজকে কোনো কিছু করে নি, আলু সিদ্ধ আর মাংস হয়েছে ব্যাস, আর কিছু না। ঠিক আছে, তোমরা আমার সঙ্গে থেকো।
মেনুটা আর একবার তোমাদের শেয়ার করে দিই। মাংস, তার সাথে হয়েছে করলা সিদ্ধ, আদার্স কিচ্ছু করিনি আর। ঠিক আছে, এখন খাওয়ারটা আমি বেরিয়ে নিই, তোমরা আমার সঙ্গে থেকো। এখন ভাত খাওয়ার পরে গা জল খাবো, দি ওষুধ আছে দুপুর করে ওষুধ এখন খাবো। আর আজকে যাবো ডাক্তারখানায়, আজকে রিপোর্টগুলো দেখবে। তো ডাক্তারখানা থেকে আসার পথে একটু বাজি দেখতেও যাব, আর তোমাদের সামনে একটুখানি ঢং করি। তো ওষুধ এখন খেয়ে নিই। তো অনেকটাই দেরি হয়ে গেল। তো এখন কুর্তিটা বের করে নিব, কালো কুর্তি, কালো জ্যাগিংস আর স্টলটা নিব।
আর এই সূর্যমুখী ফুলটা দেখো, অনেকগুলাই সূর্যমুখী ফুল হয়েছে, আর এখন সূর্যের দিকে মুখ দিয়ে, আর এটা কেবল ফুটে উঠছে এই দুটো। তো তোমাদের আগেই বলেছি ভিডিও দিতে লেট হবে, আর ভয়েসটাও দিতে লেট হয়ে গেছে। ইংলিশে সাতাশ তারিখে ভিডিও এডিট করছি, তার সাথে ভয়েস দিচ্ছি, তাও আর দুপুরবেলা করি, একটু অসুবিধা তো হবেই। আমি শুনেছিলাম সূর্যমুখী ফুলের একটাই সূর্যমুখী ফুল হয়, কিন্তু না, সাইড দিয়ে অনেকগুলো সূর্যমুখী ফুল হয়েছে। তোমাদের একদিন ঠিক শেয়ার করব, কেননা ভয়েসটা অনেকদিন পরে দিচ্ছে তো, আর অনেকদিন পরে ফুলগুলো হয়েছে। ঠিক আছে, তোমরা আমার সঙ্গে থেকো।
তোমাদের দাদাকে ডেকে নিয়ে আসি, কলা বাগানে আছে তো মনে হয় আলু টালু তুলছে, মাটি তলকার আলু। চলো তোমাদের একটু শেয়ার করবো কলা বাগানটা অনেকদিন পর, তোমরা আমার সঙ্গে থেকো। আর ওই যে আমার মুন্না মুন্নি দুটো আটকানো আছে, ছাগলের বাচ্চা দুটো। যাক চলো কলা বাগানের দিকে এখন যাওয়া স্টার্ট করি।
তো তোমাদের দাদা এখানটায় মাটির তলকার আলু তুললো, আলতাপাতি, বেশি না অল্পই হয়েছে। তো ওকে আমি ডাকতে আসলাম, ওখান থেকে গিয়ে রেডি হব। ও আমি কথা বলছি, একটু হাসাহাসি করছি, আর ও কিন্তু একটু খালি গায়ে আছে, তোমরা কিছু মনে করো না। আর পাশেই আমাদের কিন্তু কলা বাগান। চলো যাওয়া যাক বাড়ির দিকে। আর হ্যাঁ, ছাগল শুধু ও নিয়ে এসেছে চড়াতে, তো ও এখন ছাগলগুলা ডাকছে এইভাবে। আর এই যে এটা আবার লাগানো হয়, এর সাইড দিয়ে আবার আলু বেড়ায়। এই যে আমার তিনটি ছাগল, আমি বাড়ির দিকে রওনা দিচ্ছি।
এখানটায় করে বসন্ত উৎসব হচ্ছে করিমপুর। আর একটুখানি যেতে হবে, তবেই আর দেখতে পাবো ডাক্তারখানা। তো আমি তোমাদের দাদা বসে আছি। তো ওখানকার কাজ সেরে চলে আসলাম পিচকারি নিতে, মানে বাড়িতে ছেলে আছে আর তার সাথে একটা আবির শুধু নিয়েছি। আবির দুই তিন ঘর ঘুরি দেখলাম, মানে সেরকম একটা পছন্দ হচ্ছে না, মানে জিনিসটা লুজ পিচকারি একটুখানি শক্ত না হলে ভালো লাগে না। তো নেওয়াও হয়ে গেছে। এখন চলে আসবে শেখরের চপের দোকানে। তো চিংড়ির চপ নিলাম, তার সাথে ভেজিটেবল, দুজনেই ওখানটায় খেলাম। আর এই দোকানটার চপ ব্যাপক করে। ও টুকটুকিকে ফোন করলো, সে টুকটুকি আসবে, তারপরে বাড়ি যাব। আর এর মধ্যেও বাড়ি চলে আসলাম। আর একটুখানি বাজারে নেমেছিলাম, আমার ঠাকুর জামাই এই পার্কটা দিল, তাই একটু তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর যে আবির নেওয়া হয়েছে আর পিচকারিটা আগে দিয়ে দিয়েছি ওইদিকে, আর এই যে ওষুধ। তো চলে আসলাম বাজি দেখতে। বাজি কেমন লাগলো একটু কমেন্ট করে বলবে।
আপনারা অনুরোধ, আপনারা আনন্দ নিন আমাদের বাজি অনুষ্ঠানে।
কাল আর কোনো ভিডিও শেষ করা হয়নি, চলে আসলাম পরের দিন।
কালকে রাতে বাজি দেখে আসার পরে আর কোনো ভিডিও শেষ করিনি। আর ভিডিও এমনি তো ছোটো, আমি ভেবেছি দুদিনকার ভিডিও একদিনই দিব। মানে কালকে গেছে ন্যাড়াপোড়া আর আজকে হচ্ছে দোল। দাঁড়াও, আমার ঘুম থেকে উঠে কাজ কাম সব কমপ্লিট হয়ে গেছে, এখন শুধু বিছানাটা তুলবো। তোলার পরে গা আমি হচ্ছে মাথাটা হাঁচড়াবো, না তার আগে মাথা হাঁচড়াবো, তারপরে গা বিছানাটা তুলবো। আর এই যে সব নিকানো চুকানো করেছি আজকে যেহেতু রং খেলা। আর এই যে এই গাছগুলোই দেখো, তো তিনটি ফুল ফুটেছে, দেখো তিনটি হেভি লাগছে দেখতে, তিনটি ফুল ফুটেছে। একটা থাম্বনেল দিব। চলো তোমরা আমার সঙ্গে থেকো। দাঁড়াও, তার আগে পেছন ক্যামেরা একটুখানি দেখাই। পেছন ক্যামেরা না, জল দিয়ে নিয়েছি, গোবরের অভাব আমাদের বাড়ি, জল দিয়ে সব নিয়েছি, এটুকুনা শুধু বাকি। ব্যাস নাইটিটা মিলবে একটু পরে, তার আগে মাথাটা একটুখানি হাঁচড়াই, মাথাটা হাঁচড়াবো। মাথার চুলগুলা কেটে ফেলে খুবই অসুবিধা হয়ে গেছে। চলো তোমরা আমার সঙ্গে থেকো।
ভেবেছিলাম আমি তোমাদের দাদা দোল খেলবো, খেলা আর হয়নি, ওর জন্য একটু মনটাও খারাপ হয়েছে। তো মনটা খারাপ করে কোনো লাভ নাই, কাজ তো করতেই হবে না। তো এখন মাথাটা হাঁচড়ানোর পরে এই ঘরে বিছানাটা এখন আমি তুলে নেব একে একে। তো একটুখানি ব্যায়ামটা করে নিই।
তো ওই দিকের কাজ সেরে চলে আসলাম এই ঘরের জামা কাপড়গুলো গুছাবো। তো একটু তোমাদের আবিরটা দেখাই, যেমন আবির ঠিক তেমনটাই আছে। পরে অবশ্য ভাসুরের ছেলেকে দিয়েছিলাম, তার সাথে একটু জল বিস্কুট খেয়ে নিলাম, তারপরে ওষুধটা খেয়ে নেবো। তো আজকে দোলের দিন, তোমাদের দাদাই যাবে কাজে, মানে চলে গেছে ও কাজে। তো একে একে এখন সব ভাঁজ করছে আর জায়গার জিনিস জায়গায় থুয়ে দিচ্ছে। তো সচের টোকাটা পরিষ্কার করা হয়েছিল, একে একে সব জিনিস এখন ঢালবো। আর ঢালতে ঢালতে এতটা হাই উঠছিল তার নাই ঠিক। ঠিক আছে, আমি সজ জিরি সম্বারা সব আমি ঢালা শুরু করি, তোমরা আমার সঙ্গে থেকো। তো গতকালকে মাংস হয়েছিল, সেই কারণে আজকে ডাঁটা দিয়ে আলু দিয়ে বড়ি দিয়ে ঝোল, তার সাথে হচ্ছে তিতোর চাপড়ি ভাজা, মানে করলার চাপড়ি ভাজা আর ভাত। তো স্নান ধান করে নেওয়ার পরে একে একে ঠাকুরকেও মিষ্টি জলটা দিয়ে নিলাম। আজকে যেহেতু দোল পূর্ণিমা, তো ঠাকুরের পায়ে আবির দিলাম, তুলসীতলাটা একটু আবির দিলাম। তো এখন মাথাটা হাঁচড়াবো। আর আজকে একটু নেমন্তন্ন পড়েছে হরিণর বাড়ির পাশেই। তো খিচুড়ি ভোগ খেয়ে আসার পরে আর কোনো ভিডিও করতে পারিনি, চলে আসলাম পরের দিন। তো পরের দিন ভাসুরের ছেলে মেয়ে সব আবির খেলছিল, তো আমার কপালে একটু দিয়ে দিল। আর আবার ভিডিও শেয়ার করবো।
ও কৃষ্ণ।
প্রমাণ করো কৃষ্ণ তুমি দেখাও তোমার লীলা, আমায় নিয়ে শুরু করো ভালোবাসা।
এই দুদিন তিন দিনকার ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে। যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখাবে পরের ভিডিও। বন্ধু বান্ধবকে শেয়ার করে দিও। টাটা।